আসসালামু আলাইকুম। ঢাকা কেরানীগঞ্জে সওদাগার কুরিয়ার সার্ভিস থেকে উদ্ধার করা হয়েছে লক্ষ অধিক টাকার নকল আকিজ বিড়ি। এই আকিজ বিড়িগুলো মেহেরপুর থেকে সওদাগার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকা কেরানীগঞ্জে আসছে। যদিও কুরিয়ার সার্ভিসগুলোতে তামাকজাত পণ্য পরিবহন করা সম্পূর্ণ নিষেধ থাকা সত্ত্বেও তারা এই পণ্য কিভাবে পরিবহন করে আমার জানা নাই। পরিবহন সার্ভিসগুলোর সঠিক মনিটরিং না থাকার কারণে এভাবে প্রতিনিয়ত হাজারো হাজার নকল পণ্য বিভিন্ন জায়গা থেকে পরিবহন হচ্ছে। চোর যে সবসময়ের জন্য ধরা খাবে এমনটা কিন্তু নয়। এই নকল পণ্য বাজারে যদি ছড়িয়ে পড়তো তাহলে ভোক্তা পর্যায়ে যারা ধূমপায়ী, এই পণ্য ধূমপান করার কারণে তাদের কিন্তু অনেক ক্ষতি হতো, আর তাদের ক্ষতি হওয়ার পরে এই ব্র্যান্ডের কিন্তু ক্ষতি হতো। এবং এখান থেকে সরকার এই নকল পণ্য যার এখান থেকে সরকার কোনো রকম ভ্যাট পায় না, তার মানে আপনার এই নকল পণ্য সবার জন্য খুবই বিপজ্জনক। আকিজ টোবাকোর এরিয়া ম্যানেজার মোহাম্মদ জামাল উদ্দিন সাহেব, তার সাথে কথা বলে জানতে পারলাম গত সপ্তাহেও এসএ পরিবহনের মাধ্যমে নকল আকিজ বিড়ি পরিবহন করা হয়েছিল। এই এসএ পরিবহন, সওদাগার পরিবহন, এই পরিবহন সেক্টরগুলোর মাধ্যমে নকল পণ্য সারা দেশে একদল অসাধু ব্যবসায়ী এই রমরমা বাণিজ্য চালাচ্ছে। কেরানীগঞ্জের সওদাগার কুরিয়ার সার্ভিস থেকে এই নকল প্রোডাক্ট ধরার পরে যে প্রোডাক্টটি পাঠাইছে এবং যে প্রোডাক্টটি তুলবে তাদের কারোর সাথে যোগাযোগ করে কারোর সন্ধান পাওয়া যায়নি। এখন এই নকল আকিজ বিড়ি এই প্রোডাক্টগুলো এখন কি করা হবে? এখানে আছে আকিজ কোম্পানির অফিসারগণ, তারা এই নকল প্রোডাক্টগুলো উদ্ধার করে জনসম্মুখে নষ্ট করে দেয়। সওদাগার কুরিয়ার সার্ভিস, কেরানীগঞ্জ সওদাগার কুরিয়ার সার্ভিস থেকে নকল আকিজ বিড়ি উদ্ধার করে জনসম্মুখে আপনার নদীর কিনারে আপনারা দেখছেন আকিজ বিড়ি নষ্ট করে দেওয়া হচ্ছে আগুন দিয়ে। নকলগুলো আপনার কিভাবে নষ্ট করছে সেটা দেখানোর চেষ্টা করছি। আপনার আকিজের অফিসারগণ জনসম্মুখে নকল আকিজ বিড়িগুলো নষ্ট করছে। এখানে আপনার যে পরিমাণ আকিজ বিড়ি আছে তার বর্তমান বাজার মূল্য লক্ষ অধিক টাকা। লক্ষ অধিক টাকার নকল আকিজ বিড়ি জনসম্মুখে নষ্ট করে দিচ্ছে। যারা আকিজকে নকল করছেন তাদেরকে এভাবেই ধ্বংস করে দেয় আকিজের অফিসারগণ। কথা বলবো আকিজের অফিসারগণের সাথে। রাশিদুল ভাই, আপনি একটু বলেন এই আকিজ বিড়িগুলো কেন পোড়ানো হচ্ছে?
এগুলো হচ্ছে আকিজের নকল ব্র্যান্ড, যেটা হচ্ছে
একটু এদিক তাকাই কন, এদিক তাকাই কন।
যেটা অন্যকে এখানে মানে বাজারে নকল হিসেবে বিক্রি করতেছে। এটা আমরা আকিজ কোম্পানি ধরতে পারছি, এই জন্য এটা ধরে এখন জ্বালায় দিচ্ছি।
ভাই, এই আকিজ বিড়িগুলো কেন পোড়ানো হচ্ছে এখানে?
আমাদের আকিজ বিড়ি এটা নকল করেছে। আকিজের যে গ্রুপের, আকিজ গ্রুপের যেই বিড়িটা আমাদের আকিজ বিড়ি আছে, এটাকে নকল করেছে এক।
একটু এদিকে তাকাই বলেন।
দ্বিতীয় হলো আমাদের যে ব্র্যান্ডিংটা থাকে আর কি আকিজের, এখানে এটাও নকল করেছে এবং সম্পূর্ণ নকল। তামাকটা যে ভিতরে যে তামাকটা আছে তামাকটাও না। এবং ইন টোটাল এখানে আনুমানিক প্রায় 1 লাখ টাকার বিড়ি আছে।
এখানে আনুমানিক কত টাকার বিড়ি আছে আকিজ বিড়ি? 1 লক্ষ টাকার বিড়ি কি পোড়াই দেওয়া হচ্ছে?
জি, 1 লক্ষ টাকার পর, জি, 1 লক্ষ টাকার বিড়ি পড়ে যাওয়া nokol biri।
কারণ এটা নকল, এজন্য।
জি।
আচ্ছা, আপনি বলেন, এই
nokol akij biri, এই জন্য আমরা পুরাই দিচ্ছি।
এখানে কত টাকার আকিজ বিড়ি আনুমানিক ধ্বংস করে দিচ্ছেন?
1 লাখ টাকা।
আচ্ছা, আপনারা শুনলেন এখানে প্রায় 1 লক্ষ টাকার আকিজ বিড়ি আপনার আগুন দিয়ে ধ্বংস করে দেওয়া হচ্ছে।